তো আজকের ভিডিওটা দেখো, এদিকে আমি ভোর 4টে থেকে শুরু করলাম। তো আমার মেয়ে দেখো এই যে 3টার সময় ঘুম থেকে উঠেছে, এখনও ঘুমাচ্ছে না। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে রাতে আমি এই যে 12টা 1টার দিকে শুয়েছি, আর দেখো আমার একটুও ঘুম হয়নি।
তো দেখো আমরা দুজনে রাস্তা ঘুরছি, তোমাকে কি বলবো আমি, ওকে কি বলবো, কিছু বলার নেই। এখন 5:30 বাজে, তো ঘুমাচ্ছে না, কি করা যাবে। তো এইভাবে রাস্তা ঘুরছি। একদিকে ভালোই হয়েছে, ভোরের হাওয়া খাচ্ছি, ভোরের হাওয়া খাওয়া অনেকই ভালো। কিন্তু আমার একটুও ঘুম হয়নি। আমি কালকে 1টার সময় ঘুমিয়েছি, আজকে 3:30টার সময় ঘুম থেকে উঠেছি। কি বলবো, এই যে সোনাটা আমার ঘুমাচ্ছিল না। মা ওদিকে বাসি কাজ সারলো, সেরে ঠাকুর পুজো দিচ্ছে, আর আমরা দুই মা আর মেয়েতে মিলে এইভাবে হাওয়া খেয়ে কি বেড়াচ্ছি, বুঝছো? চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো ছোটো মেয়েকে ঘুম পাটিয়ে দিলাম। ঘুম পাটিয়ে দিয়ে এই যে এদিকে কাপড় জামাগুলো ভিজিয়ে রেখে দিলাম, আর এদিকে ব্রাশ নিয়ে নিয়েছি। এদিকে কাপড় জামাগুলো ভিজা হয়ে যাক, আর এদিকে আমি ব্রাশটা করে নিই। তো ব্রাশটা করে নেওয়ার পরে এদিকে মা চান ধান করে রান্না বসিয়ে দিয়েছে, তো রান্না করবে। তো আমাকে বললো যে মা হাঁড়িটা একটু মেজে দে তো। তো আমি এই যে হাঁড়িটা এদিকে মেজে দিচ্ছি। আর আমার তারপরে কিন্তু হাঁড়িটা মেজে দেওয়ার পরেই কিন্তু এদিকে চা খাওয়া হবে। চাটা খেয়ে তারপরে কিন্তু আমি চান ধান করে নেব। মানে মা এদিকে চা করছে আর ভাতও বসিয়ে দেবে উনানে, গ্যাসের মধ্যে চা করছে। তো মাকে ওদিকে হাঁড়িটা মেজে জল টল দিয়ে আসলাম। দিয়ে আসার পর তো মা এদিকে চা এখনও হয়নি, তো ভাবলাম যে চলো কাপড়গুলো যেহেতু ভিজা হয়ে গেছে, তো কাপড়গুলো এদিকে আমি কেচে দিই। তো কাপড়গুলো কেচে দিতে দিতে কিন্তু এদিকে আমার মার চাও হয়ে গেছে। আর কাপড়গুলো তো আমি ভিডিও শুরু করার আগে দু তিনবার ওদিকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে একবার ধুয়েই কিন্তু এদিকে আমি চিপে চিপে বালতির মধ্যে রাখলাম। তারপরে এই যে মা চা করে নিল, এদিকে চিড়া, খই, তারপরে নিমকিন আর বুন্দিয়া দিয়ে কিন্তু এই যে সকালবেলা চাটা আজকে খাওয়া হলো।
বন্ধুরা আমার চান হয়ে গেছে, চান ধান করে কাপড় জামাগুলো মেলে দিলাম। এখন রান্না করব। মা ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতটা মানে হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। এখন আমি হচ্ছে তরকারি রান্না করবো। তো চলো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি।
তো মা ওদিকে ভাতটা নামিয়ে নিয়েছে। তারপরে আমি এদিকে দেখো ওই যে শাকটা বসিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে মূলো শাক। তো বাবা না মা নিয়ে এসেছে, আমি বুঝতে পারলাম না যে কে নিয়ে এসেছে। তো এদিকে মূলো শাকটা মা কেটে বেছে ধুয়ে দিল। আমি শুধু এই যে রান্নাঘরে এসে এই যে রান্না করছি। তো ফোড়নে রসুন আর ইয়ে দেওয়া হয়েছিল মরুচ। আর এদিকে দেখো মা আমাকে ঠাকুরদাদা মাছ নিয়ে এসেছে, তো মাছগুলো এদিকে এক এক করে কুটে বেছে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমার শাকটাও হয়ে গেছে। তো আমাদের আজকে সকালের মেনু কিন্তু এই যে শাক আর হচ্ছে আলু সিদ্ধ দেওয়া হয়েছে ভাতের মধ্যে, আলু সিদ্ধ আর হচ্ছে এই যে মাছ ভাজা। তো এগুলো কি মাছ তোমরা চেনো? এগুলো হচ্ছে চোপড়া মাছ বলে, কেউ কেউ আবার খোলসা মাছ বলে। তোমাদের ওইদিকে কী নামে পরিচিত এই মাছটা অবশ্যই বলবে। আর মাছগুলো মানে এই ছোটো মাছ ভাজতে যে এত ভয় লাগে তোমাদেরকে কি বলবো না, মানে উল্টাতে ভয় লাগে, কি বলবো, আমার তো এটাই উল্টাতে ভয় লাগে, তোমাদের জানি না উল্টাতে ভয় লাগে কি না। তো রান্না বান্না কমপ্লিট। তারপরে দেখো পিসি এদিকে খেতে বসেছে, এদিকে আমার বড় মেয়েও খেতে বসেছে, আর এদিকে মা ঠাম্মাকে এইভাবে খাইয়ে দিচ্ছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট সবারই। তো এখন বাজে 10:24। তো এখন আমি আমার ছোটো মেয়েকে আনতে যাব। ছোটো মেয়ে গেছে ওই যে বমাদের বাড়িতে, ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া করে চলে গেছে। তো এখন যে নিয়ে আসবো, তো চলো ওকে নিয়ে আসি। আর মোবাইলের চার্জ নেই, 15% চার্জ আছে, তো মোবাইলটা চার্জে বসিয়ে ওকে আনতে যাব। তো চলো ওদের বাড়ি থেকে আসি।
ফিরে আসলাম অনেকটা সময় পরে। দেখো পিসি এদিকে রেডি হয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য, এদিকে কিন্তু ঠাকুরদাদাও রেডি হয়ে পড়েছে, পিসি আর ঠাকুরদাদাও কিন্তু চলে যাবে।
তো বন্ধুরা যে পিসিকে তখন বাড়ি চলে গেল যে পিসি, তখন আমি তারপরে বাড়িতে এসে মেয়ে দুটোকে চান ধান করিয়ে দিয়ে খাইয়ে আমি খেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপরে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, এখন 4:50 বেজে গেছে। তো মাঠে আছে লাইট খেলা, তার জন্য মাইক বাজছে এতক্ষণ, তার জন্য ভিডিওটা শুরুই করতে পারি, শুরু মানে তোমাদের সামনে এসে কথাই বলতে পারিনি। তো এখন একটু বন্ধ আছে, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে কথা বলি। আর দেখো হাতে নাইটি নিয়ে নিয়েছি, এখন যে জামা কাপড়গুলো পাল্টাবো, পাল্টিয়ে ঠাকুরকে সন্ধ্যাবাতি দেবো। চলো।
তো সন্ধ্যা বাতি দিতে দিতে চলো তোমাদেরকে কিছু কথা বলি। তো পিসি কেন চলে গেল বলো তো? পিসির বাড়িতে দুটো মেয়ে আছে বড় বড়, তো পিসা তো আমার হাট করে, তো পিসা সকালবেলায় হাটে চলে যায় আর পিসি বাচ্চা দুটোকে সামলায়। তো যেহেতু পিসা ওইটুক মানে হাট করেই ওদের সংসার চলে, হাট না করলেও হবে না, তার জন্য কিন্তু ঠাম্মার এই অবস্থায় রেখেও পিসি চলে গেল। আমার বুনু একটা বড় বুনু, ও তো বড় হয়ে গেছে, ও তো প্রাইভেট স্কুলে যায়। আর একটা ছোটো বুনু আছে, ও তো একা বাড়িতে থাকতে পারবে না, তার জন্য কিন্তু পিসিকে বাধ্য হয়ে চলে যেতে হলো। আর এদিকে দেখো কতগুলো চিকেন নিয়ে এসেছে, এখানে 5 কিলো চিকেন নিয়ে এসেছে। তো আমি লাইফে ফার্স্ট টাইম এই যে চিকেন রান্না করছি 5 কিলো, তাও আবার আমাকে মা কুটে বেছে দিল আর আমি রান্না করছি। আমি কিন্তু কিচ্ছু জিজ্ঞাসা করিনি, আমার আইডিয়া মতন এদিকে রান্না করলাম। তো খেয়ে তো বললো ভালো হয়েছে, ভাইকে দিয়েছি যে দেখ তো লবণ ঠিক হয়েছে নাকি, তো ভাই বললো যে দারুণ হয়েছে। তো ওই যে মাংসটা ওইদিকে, আর এই যে বাড়ির জন্য কটা রুটি ভেজে নিয়েছি। এগুলো কেন হয়েছে না হয়েছে সমস্ত কিছু তোমরা জানতে পারবে একটু পরে। তো এই যে আমার মেয়ে দুটো তারপরে খেতে বসে পড়েছে। আর ছোটো মেয়ের সর্দি লেগেছে, কাশি, রাতে করে জ্বর আসে, তার জন্য কিন্তু ও কিছুই খেতে চায় না। তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে ছোটো মেয়েকে ঘুম পাঠিয়ে দেওয়ার পরে এই যে দেখো আমাদের মাঠে হচ্ছে লাইট খেলা। তো ওই লাইট খেলার জন্য কিন্তু রুটি মাংস আমার ভাই দোকান দিয়েছে। তারপরে ডিম সিদ্ধ। তো এদিকে দেখো এই যে খেলা শুরু হওয়ার আগে এদিকে জনগণ হচ্ছে। তো লাইফে ফার্স্ট টাইম, মানে আমাদের মাঠে আমি জন্ম হওয়ার পরে ফার্স্ট টাইম এই যে দেখলাম লাইট খেলা। আর আমার মনেও হয় না যে আগে কোনো দিন আমাদের এই মাঠে লাইট খেলা হয়েছে। তো আমি তারপরে এই যে দোকানে চলে আসলাম। তো দোকানে এসে দেখছি যে কী হয়েছে না হয়েছে। তারপরে এইখান থেকে আমাকে দিয়ে দিবে ডিম। তো বলবে যে ডিমটা সিদ্ধ করে নিয়ে আয়। এখানে যেহেতু একটা গ্যাস, তো একটা গ্যাসে কিন্তু অতগুলো জিনিস হয় না।
তো বন্ধুরা, এই যে দোকান থেকে ডিম নিয়ে এসে এখানে সিদ্ধ বসিয়ে দিলাম। দোকানে সবাই ডিম সিদ্ধ চাচ্ছে, তো ওইখানে তো একটা গ্যাস করতে পারছে না দেখে এই যে বাড়িতে এনে সিদ্ধ করে দিব। সিদ্ধ হলে দোকানে যেয়ে নিয়ে যেয়ে দিয়ে আসবো। তো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, ডিমটা হয়ে গেলে দিয়ে আসবো, এসে আমি শুয়ে পড়বো। এখন 9:30 পার হয়ে গেছে, আর দেখবো না, ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো দোকান থেকে দুটো রুটি নিয়ে আসবো, দুটো রুটি নিয়ে এসে বাড়িতে মাংস আছে, মাংস দিয়ে খেয়ে আমিও ঘুমিয়ে পড়বো। আর রাত জাগবো না। আমার এই যে এই জায়গাগুলো খুব ব্যথা করছে। আর এই যে একটা, এ তো ঘুমাচ্ছে না, সবাই বাড়ির ঘুমিয়ে গেছে, শুধু ভাই, আমি, আমার এই যে বড় মেয়ে আর বাবা। বাবা তো যতক্ষণ খেলা শেষ হবে না আসতে পারবে না, এখানে প্যান্ডেল করেছে, লাইট লাগিয়েছে। তো বাবার কথা বাদই দাও, ভাইয়ের কথা বাদই দাও, তো আমরা দুই মাতে মেতে মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ও তো খেয়েছে, আমি শুধু খাবো।